পরক্রিয়ার রানী ছিল bubly, এমনটি দাবি করলেন শাকিব খান। বুবলির এ সকল স্ক্যান্ডালের কারণে আমি তার মুখটি এখন আর দেখতে চাচ্ছি না। নানা জনের সঙ্গে bubly অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, আর একথা মিডিয়া সহ সবাই জানে। bubly শেষমেশ 3.5 কোটি টাকার ফ্ল্যাট এবং 10-12 লাখ টাকার গাড়ির মালিক হলো। হঠাৎ করে এত বিত্ত বৈভবের মালিক হওয়া তো চারটিখানি কথা নয়। যেখানে সন্তানের ডাইপার কিনতে পারছে না বলে সে কান্নাকাটি করত মিডিয়াতে। শাহরিয়ার নাজিম জয়ের এক প্রোগ্রামে এসেও তো সে এমন কান্না করেছে, তার কাছে কোনো টাকা নেই, আমি তাকে কোনো টাকা দিচ্ছি না। তাহলে আপনারাই এখন বুঝুন হঠাৎ করে সে এত কোটি কোটি টাকার মালিক কি করে হয়ে যায়। আর সবকিছু জেনে তার চেহারার রূপ দেখে তো আমি তাকে ভালোবাসতে পারি না। একটা মানুষের চেহারায় আসল নয়, সংসার করতে গেলে সেই নারীটি আসলে কতটুকু লয়াল সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। bubly আমাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, আমাকে ঠকিয়েছে, ওর কোনো ক্ষমা আমার কাছে নেই, এমনটি বললেন শাকিব খান। আক্ষেপ করে বললেন, এ জীবনে অনেক ভুল করেছি, আমার সন্তান আব্রামকে অনেক কষ্ট দিয়েছি। জীবনের এই প্রান্তে এসে আমি বুঝতে পেরেছি কে আমার আপন ছিল আর কে ছিল পর।